আসসালামু আলাইকুম, চলে আসলাম অপারেশন ম্যাংগো হান্ট। ধরবো এবার ম্যাঙ্গোটারে। হাই রে আম, টিনের উপরে থেকে কি ভাব লইতেছো নাকি? ভাব লইয়া লাভ নাই, দাঁড়াও তোমার বাঁশ দিয়া পিটামো, দাঁড়াও। কই বাঁশ, কই বাঁশ, কই? হ্যাঁ এই তো বাঁশ চলে আইছে। দাও দাও দাও, বাঁশ চালের উপরে দাও, দিয়ে পারো, গুতা দাও, দাও বাড়ি, লাগাও বাড়ি, সেই স্বাদ, জাইর‍্যা স্বাদ। হ্যাঁ হ্যাঁ এই তো নিরিখ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, গুতা দাও। এই পর পর পড়লা না, ঘাটতারামো করলা, আবার বাড়ি দাও, দাও বাড়ি, আবার দাও, হ্যাঁ পর পর আবার ঘাটতারামো করলা। এটা কি ঠিক? আমার লাগে মস্করা। দেখি তোমার কত মস্করা আছে, এবার দেখে সারুম। পর তাও পড়লা না, হায় রে ঠেটা রে, এত ঠেটা আমি দেখি না। হ্যাঁ পর পর পর, এই ধর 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 ধর, ধইরা আলছি রে, ধইরা আলছি। কত সুন্দর আম, খাইবা নাকি? খাইলে চলে আসো। আর একটা আছে, দেখি কোন দিক আছে আরেকটা। আরেকটা কই দেখাও, দেখাও কই আরেকটা কই আম? ওই যে আম দেখা যাচ্ছে। হ্যাঁ ওইটারও পারতে হবে। চলো বাঁশ নিয়ে চলো। হ্যাঁ দাও, পারো, বাঁশ বাঁশ দিয়ে দাও, দাও বাড়ি। এই গড় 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 করতে তো পড়ছে পড়ছে। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।